নমস্কার বন্ধুরা, ADIBASI JIBON চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো লায়াডি গ্রামের দৈনন্দিন জীবনের ছবি। গ্রামটি অবস্থিত পুরুলিয়া জেলার হুড়া থানার অন্তর্গত। এখন গ্রাম বাংলাতেও যেন শহরের ছোঁয়া এসে পড়েছে, কিন্তু লায়াডি গ্রামে দেখতে পেলাম সেই নব্বই দশকের গ্রাম বাংলার ছবি। সকাল হলেই রাখাল বালক গরু ছাগল খুলে চড়াতে নিয়ে যায়, আর বাড়ির পাশেই ঘাট বাঁধানো পুকুর, যেখানে গ্রামের মেয়ে মহিলারা কাপড় কাচে, বাসন মাজে। আর বাড়ির পাশে রাখা আছে কাঠের তৈরি লাঙল, যেটা এখন হারিয়েই গেছে। এখন তার জায়গা নিয়েছে বড় বড় ট্রাক্টর। এই গ্রামে বদলে যাওয়ার মধ্যে একটাই জিনিস বদলেছে, যেটা হচ্ছে ঘর। মাটির দেওয়াল বা খড়ের ছাউনির বদলে জায়গা পেয়েছে ইট সিমেন্টের ছোট্ট পাকা ঘর, কারণ এই ঘরগুলো সরকার থেকে দেওয়া হয়েছে। তবে তারও ফাঁকে ফাঁকে দু একটা মাটির দেওয়াল ও খড়ের ছাউনি দিয়ে বানানো ঘরও দেখতে পাওয়া যায়। এখন বর্ষার শেষ প্রায়, তাই গ্রামের পাশে লাগানো ধান জমিগুলো একেবারে সবুজ হয়ে উঠেছে, যেটা দেখে চোখ জুড়িয়ে যাবে।
এখন গ্রামেও অনেকের ঘরে গুঁড়ো মশলা এসে পৌঁছেছে, কিন্তু এখানে এসে দেখলাম শিল নোড়াতে মশলা বাটা হচ্ছে এবং মাটির উনুনে ভাত রান্না হচ্ছে। দেখুন এদিকে মশলা বাটা চলছে এবং ওইদিকে দেখুন মাটির উনুনে কাঠের জ্বালানিতে ভাত রান্না হচ্ছে। এখন যেটা খুব কমই দেখা যায়, কারণ গ্রামে গঞ্জে এখন অনেকের বাড়িতে এসে পৌঁছেছে গ্যাসের সিলিন্ডার। বিকেল বেলায় তেঁতুল তলায় বয়স্ক কাকা জেঠুদের একসাথে বসে আড্ডা দেওয়া, গল্প করা, তার সাথে সাথে ছেলেরাও এসে যোগ দিয়েছে, যেটা এখন খুব কমই দেখা যায়, কারণ এখন টেকনোলজির যুগে সবাই ফোনে নিজে নিজে ব্যস্ত, একে অপরকে সময় দেওয়ার মতো কারো কাছে সময় নেই। কিন্তু এই গ্রামে এসে দেখতে পেলাম একসাথে বসে আড্ডা দেওয়া, গল্প করা কাকা জেঠুদের মধ্যে। আর বিকেল বেলায় বাচ্চারা খেলছে, তাল ডালের উপর একজন বসে আছে আর একজন টেনে নিয়ে যাচ্ছে, যেটা দেখে আমার ছোটবেলাকার কথা মনে পড়ে গেল, কত খেলেছি এভাবে।
বর্ষার সময় ছাগল ভিজে গিয়ে দুর্বল হয়ে পড়ে, কৃমি হয়। তার কারণে ডাক্তারখানা থেকে আনা ওষুধ ছাগলকে খাওয়ানো হচ্ছে। লায়াডি গ্রাম থেকে এক কিলোমিটার দূরে অবস্থিত কেশরগড় গ্রাম। একসময় পঞ্চকোট রাজ্যের রাজধানী ছিল কেশরগড়। পঞ্চকোট রাজবংশের সাতটি রাজধানীর মধ্যে একটি। রাজা জগজীবন সিংহ দেওয়ের শাসনকালে রাজধানী কেশরগড় থেকে কাশীপুরে স্থানান্তরিত হয়। তার পরবর্তী রাজা ছিলেন রাজা নীলমণি সিংহদেব, যিনি উনিশশো চার সালে মারা যান। পঞ্চকোট রাজবংশের শেষ রাজা ছিলেন রাজা জগজীবন সিংহদেও। কেশরগড়ে এখনও রাজবাড়ির ধ্বংসাবশেষ দেখতে পাওয়া যায়। এই মন্দিরটি হল শ্রী কালাচাঁদ জিউ মন্দির। দেবতা কালাচাঁদ জিউকে উৎসর্গীকৃত একটি প্রাচীন মন্দির, যেখানে পবিত্র শালগ্রাম শিলা দিয়ে তৈরি একটি কালো মূর্তি রয়েছে। এই মন্দিরটি পঞ্চকোট রাজবংশের দ্বারা নির্মিত। যে ভদ্রলোককে বাইরে দেখলেন ঝাড় দিচ্ছে, পরিষ্কার করছে, উনি এই মন্দিরটা দেখাশোনা করেন।
এটি হলো পঞ্চকোট রাজবাড়ির রথ। রথযাত্রার সময় এটিকে বার করানো হয়। এটি হলো রাজবাড়ির ধ্বংসাবশেষ। এখন শুধু এক সাইডের দেওয়াল জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। এই মন্দিরটি হলো পঞ্চকোট রাজ প্রতিষ্ঠিত দেবী মায়ের মন্দির। দেবী মাতার মূর্তিটি দু হাজার চব্বিশ সালে পঞ্চকোট রাজবংশের বর্তমান বংশধরগণের দ্বারা পুনঃস্থাপিত করা হয়।
এই পুকুরটি হলো পঞ্চকোট রাজনির্মিত ঘাট বাঁধানো গভীর পুকুর, যেখানে এখানকার রানীরা স্নান করত। পুকুরটার চারিদিকে সিঁড়িগুলো একেবারে পুকুরের শেষ পর্যন্ত বাঁধানো আছে, যাতে স্নান করার সময় রানীদের পায়ে কাদা না লাগে, সেই কথা মাথায় রেখে হয়তো এভাবে বানানো হয়েছিল। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। Thank you.